ও মুসলমান, যেদিনে কোরআন সংসদে চলে যাবে, কোরআন সংসদে যাওয়ার পরে কোরআন থেকে যখন আইন পাশ করা হবে, আজকে যদি কোরআন থেকে আইন পাশ করা হয়, আগামী কাল থেকে বাংলাদেশে পর্দা তথা হিজাব মহিলাদের জন্য এটা বাধ্যতামূলক করা হলো, করা হোক, এটা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? বেপর্দা আছে না নাই? ওই না সুন্দরী মহিলা বিবাহ করছে, ওই নিজে দেখে না, সারা গোষ্ঠী শুদ্ধা দেখা বেড়ায়। কথা বলেন, আছে না নাই? বাপরে, আর বউ না সুন্দর, ওই আরো সুন্দর করার জন্য লিপস্টিক টিপস্টিক মাখা সারা পৃথিবী দেখাচ্ছে আমার একটা বউ আছে। এ আছে না নাই? বদমাইশ কি মাইশ, এরকম আছে না নাই? এ বউ হচ্ছে তোমার গোপন রাখার জিনিস, কথা বলেন ঠিক কিনা? বউ একটা গুরুত্বপূর্ণ জিনিস, ভালোবাসার জিনিস, মূল্যবান জিনিস কেউ খুলে রাখে ভাই? বগুড়া শহরে আপনারা গেছেন কোনোদিন দেখছেন কলার দোকানে কলা ইনকে ছিলা থুসে? দেখছেন? কোন দোকানদার যদি এটা মনে করে যে কলা ছিলা থুই, কাস্টমার আসে তাড়াতাড়ি লিবে আর খাবে, আমার বিক্রি বেশি হবে, বলেন তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কলা ছিলা রাখে একটা কলা বিক্রি হবে? আরো জোরে বলেন, হবে? হবে না। বরং কলার উপর কি পড়বে? এ জোরে বলেন কি পড়বে? মাছি পড়বে। আপনি যদি আপনার স্ত্রীকে খোলা নিয়ে বেড়ান, মাছি পড়বে। কথা কয় না মুসলমান? মাছি পড়বে, ডিম দিবে, আর কথা কয় না। আপনার স্ত্রীর উপর মাছি পড়বে, শয়তান রূপী মানুষ এই মাছি যায় ডিম দিয়ে দিবে, কথা বলে না। এরপরে আপনি দোষ দিবেন সমাজকে। আপনি সমাজকে কেন দোষ দিবেন? দূষিত আপনি, কথা বলেন না কেন? আপনার স্ত্রী, আপনার মেয়ে কেন বেপর্দা হয়ে বাহিরে যায়, কথা বলেন না কেন? বাংলাদেশে এমন একটি যদি আইন হয়ে যায়, আগামীকাল থেকে কোনো মহিলা যদি বেপর্দা হয়ে বাহিরে যায়, শহরে যায়, নিউ মার্কেটে যায়, ওই মহিলার জন্য 50,000 টাকা জরিমানা আর 3 মাস জেল। আমার তো মনে হয় বাংলাদেশে মুসলমান নারী নয়, হিন্দুরাও পর্দা করতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা? হিন্দুরাও বেপর্দা হয়ে বাইরে যাওয়ার দুঃসাহস পাবে বলেন? 50,000 টাকা কি দিবে এই সময়? যে মশলাপাতির দাম, কথা কন না কে, 50,000 টাকা দেওয়া যাবে? তাও আবার 3 মাস। এজন্য আমরা চাই বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশে পর্দা চালু হবে, হিজাব থাকবে, কথা বলেন ঠিক কিনা? যুবকেরা নামাজি হয়ে যাবে, চাই কি চাই না? এজন্য কোরআন সংসদে নিয়ে যেতে হবে, চাই কি চাই না?
বাংলাদেশ সুদমুক্ত দেশ হোক, চাই কি চাই না? সুদখোর আছে না নাই? ঘুষখোর আছে না নাই? সুদ ঘুষ বন্ধ হয়ে যাক, এটা যদি চাই কোরআন দিয়ে দেশ চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই সমাজের গুনাহগুলো বন্ধ হয়ে যাক, অন্যায় অবিচার বন্ধ হয়ে যাক, রাহাজানি বন্ধ হয়ে যাক, মারপিট বন্ধ হয়ে যাক, চুরি ছিনতাই বন্ধ হয়ে যাক, এটা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এটা যদি চেয়ে থাকি আমাদের একটা চাওয়া থাকতে হবে। আল্লাহ বলে তোমাদের যদি একটা চাওয়া থাকে তোমাদের সমস্ত চাওয়াগুলোকে আমি পূর্ণ করে দিব, ঠিক কিনা? এজন্য সমগ্র পৃথিবীর মালিককে চিল্লায় বলেন আমার আল্লাহ রব্বুল আলামিন। সে মালিক বলছেন, ও বান্দা, এই পৃথিবীতে আমি যাকে চাই তাকে ক্ষমতা দেই, ঠিক কিনা? যাকে চাই তাকে ক্ষমতা দেই। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। শুধু ক্ষমতা দে এটা ঠিক আছে, ক্ষমতা দিয়েই যে ক্ষান্ত না, ক্ষমতা দিয়ে আবার কাউকে আমি সম্মানিত করি, আবার কাউকে লাথি খাওয়াই। ক্ষমতা পালেই মনে করবেন যে তাকে সম্মান করা হয়েছে, আল্লাহ তাকে দিছে, বিষয়টি এমন নয়। তার কারণ ডাব্লিউ বুশকে যেমন ক্ষমতা দিয়ে জুতা পিটা খাওয়াইছিল, সে রব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, এই জন্যে আমাদের মধ্যে ক্ষমতায় যাওয়ার জন্য ঠেলা ঠেলে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মসজিদের সভাপতি আমাকে বানান লাগবে, না বানালে খবর আছে, এমন আছে না নাই? অমুক জায়গায় সভাপতি করতে হবে, খেলার প্রধান অতিথি আমাকে বানাতে হবে, এমন কথা আছে না নাই? ও মুসলমান, সম্মান এটা চেয়ে নেওয়ার জিনিস না, সম্মান ওপর থেকে বরাদ্দ হয়। জোরে বলেন ঠিক কিনা? এজন্য সম্মান ওপর থেকে বরাদ্দ হয়, মনে রাখতে হবে। রব্বুল আলামিন যাকে চান, আল্লাহ তাআলা বলেন বিয়াদিহিল মুলক, ইয়াদুন মানে হাত, মুলক মানে কি রাজত্ব, রাজত্বের ক্ষমতা আল্লাহর হাতে রয়েছে। এই পৃথিবীতে যত ক্ষমতা রয়েছে ছোট থেকে বড় সব কিছুর অধিকারী কে বলেন? আর আল্লাহ যাকে চান তাকে দান করেন, ঠিক কিনা? এজন্য ক্ষমতা পালেই মনে করা যাবে না আপনি সম্মানিত হয়েছেন, আপনার ব্যবহার আচরণ প্রমাণ করবে আল্লাহ আপনারে ভালোবাসে নাকি বাসে না, ঠিক কিনা? ব্যবহার আচরণ প্রমাণ করবে। তার কারণ এ আয়াতে তাফসীর দেখতে গিয়ে আমি দেখেছি, তাফসীর ইবনে কাসির, হাফেজ ইবনে কাসির তিনি লিখেছেন বিয়াদিহিল মুলক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যাকে ক্ষমতা দেন ক্ষমতা দিতেই পারেন, কিন্তু ক্ষমতা দিয়ে সম্মানিত কেবল তাদেরকে করেন যারা অহংকার মুক্ত থাকে।
ঠিক কিনা? ক্ষমতা পাওয়ার পরে কোনো মানুষ যদি অহংকারী হয়, তার মাধ্যমে পরিবার নষ্ট, সে আগে নিজে নষ্ট, পরিবার নষ্ট, সমাজ নষ্ট, এরপরেই পুরো রাষ্ট্র ব্যবস্থা নষ্ট। ঠিক কিনা? এজন্য অহংকারী মানুষদেরকে আমরা দেখতে চাই না। বিনয়ী মানুষগুলো ক্ষমতায় যাক, এটাই আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন ঠিক কিনা? যারা ইসলাম জানে, কোরআন জানে, যারা কোরআনের প্রতি বিশ্বাস রাখে, যারা আমল করে, এমন পর্যায়ের মানুষগুলো তারা ক্ষমতায় যাক, আমরা চাই কি চাই না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই মেসেজ আমাদেরকে দিচ্ছেন। রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ঠিক কি না? সেই রব বলছেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া, এবং তিনি, আলা কুল্লি শাইইন কাদির, পৃথিবীর সমগ্র বিষয়ের প্রতি সর্বশক্তিমান কে বলেন? আরো জোরে বলেন কে? সব কিছুর প্রতি শক্তি রাখেন কে বলেন? আল্লাহ। আজকে আপনার শক্তি নাই, ক্ষমতা নাই, অন্যায় চলছে, অবিচার চলছে, কিছু বলতে পারছেন না, চুপ থাকেন, ধৈর্য ধারণ করেন। একটা সময় আসবে ওই রব আপনার পক্ষ হয়ে লড়াই করবেন। কথা বলেন ঠিক কিনা? একটা সময় আপনার পক্ষ হয়ে আপনার রব তাদের বিরুদ্ধে লড়াই করবে। সম্মানিত উপস্থিতি, সব কিছুর ক্ষমতার মালিক কে বলেন? আরো জোরে বলেন কে? সেই রব বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী, যিনি, খলাকাল মাউতা, সৃষ্টি করেছেন মৃত্যু। কে মৃত্যু দিবেন? আরো জোরে বলেন। ওয়াল হায়াতা, এবং হায়াত তথা জীবন, জীবন দেন কে? জীবন এবং মৃত্যুর মালিক কে বলেন? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা। জীবন এবং মৃত্যুর মালিক একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন। সে কথাই বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। আমরা বললাম, আল্লাহ এই হায়াত আর মউত আপনি কেন দিলেন? জন্ম মৃত্যু কেন দিলেন? রব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম, যাতে করে আমি পরীক্ষা করতে পারি, আইয়ুকুম, তোমাদের মধ্যে কে আহসানু আমালা, সর্বোত্তম আমল করতে পারে। ঠিক কিনা?
এজন্য আমরা পরীক্ষার কেন্দ্রে আছি, পরীক্ষার হলের মধ্যে আছি। এই পৃথিবীতে বেশি আমলের দরকার নাই, অল্প আমল, তবে মানসম্মত হতে হবে। যে আমলের মধ্যে কোনো হারাম থাকবে না, যে আমলের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, যে আমলের মধ্যে কোনো অশ্লীলতা থাকবে না, এমন আমল দরকার আছে না নাই? এজন্য আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে চাই। কি করতে চাই? জীবন কে কে সুন্দর করতে চাই দেখি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমরা কি চাই আমাদের জীবনকে সুন্দর করতে? ইনশাআল্লাহ। এজন্য একটা মেসেজ দেয় আপনাদেরকে, যদি চান জীবনটা সুন্দর হোক, অন্তর থেকে হিংসা কিনা বিদ্বেষগুলো দূর করে দেন, জীবন সুন্দর করে দিবে কে? আরো জোরে বলেন কে? জীবন যদি সুন্দর করতে চান, মানুষের প্রশংসা করেন, গীবত নয়, গীবতকে ছেড়ে দেন, মানুষের প্রশংসা করেন, জীবন সুন্দর করে দিবে কে? আরো জোরে বলেন কে? জীবন যদি সুন্দর করতে চান, মানুষকে সম্মান করতে শিখেন, জীবন সুন্দর করে দিবে কে? জীবনটা যদি সুন্দর করতে চান, কথার পূর্বে মানুষকে সালাম দেন, জীবন সুন্দর করে দিবে কে? জীবন যদি সুন্দর করতে চান, সমাজে সিনিয়র পারসন যারা লোক আছে তাদেরকে সম্মান করেন, ছোট যারা আছে, জুনিয়র পারসন যারা আছে তাদেরকে স্নেহ করেন, জীবন সুন্দর করে দিবে কে? আরো জোরে বলেন কে? জীবনটাকে যদি সুন্দর করতে চান, সর্বসময় মাথাটাকে নিচু করে চলেন, জীবন সুন্দর করে দিবে কে? ও মুসলমান, জীবন সুন্দর করে দিবে কে? জীবনটাকে যদি সুন্দর করতে চান, কথা কম বলেন, কম খান, কম ঘুমান, বেশি পরিশ্রম করেন, জীবন সুন্দর করে দিবে কে? জীবনটাকে যদি সুন্দর করতে চান, নিজের লক্ষ্যকে কেন্দ্র করে সামনে এগোন, জীবন সুন্দর করে দিবে কে? জীবনকে যদি সুন্দর করতে চান, মানুষকে সম্মান দিয়ে কথা বলেন, কাউকে ছোট করে নয়, জীবন সুন্দর করে দিবে কে? আরো জোরে বলেন, জীবন সুন্দর করে দিবে। এখন একটু দেখতে চাই, জীবনটাকে সফলতা দিতে চান কে কে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের এই দুনিয়ার জীবন সফল হোক, এটা চাই কি চাই না? চাই কি চাই না? আরেকটি নিউজ দেয় আপনাদেরকে, জীবনটাকে যদি সফল করতে চান, বেশি বেশি মুখ দিয়ে আপনি জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য জীবনটা সুন্দর করতে চাই কি চাই না? আরো জোরে বলি, চাই কি চাই না? জীবনটা যদি সুন্দর করতে চান বেশি বেশি জিকির করেন, জীবনটা সফলতা দান করবে কে? জীবনে যদি সফল হতে চান পাঁচ ওয়াক্ত নামাজ একেবারে পাবন্দি হয়ে পড়েন, রাজি আছি ইনশাআল্লাহ। জীবন যদি সফল করতে চান সব সময় সত্য বলেন, মিথ্যাকে পরিহার করেন, জীবন সফল করে দিবে কে? জীবনে যদি সফল হতে চান শেষ রাত্রিতে তাহাজ্জুদের সালাতে দাঁড়ান, জীবন সফল করে দিবে কে? আরো জোরে বলেন কে? জীবন যদি সফল করতে চান বেশি বেশি কোরআনের তেলাওয়াত করেন, সফলতা দান করবে কে? আরো জোরে বলেন কে? যদি ব্যবসায় সফল হতে চান হালাল ভাবে ব্যবসাটাকে পরিচালিত করুন, ব্যবসায় বরকত দিবে কে? ব্যবসায় সফলতা দিবে কে? জীবনটাকে যদি সফলতা দিতে চান আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখুন, অটুট রাখুন, আত্মীয়তার খোঁজ রাখুন, জীবন সফলতা দিবে কে? আরো জোরে বলেন কে? জীবনে যদি সফল হতে চান, সবগুলো কথাই কিন্তু আমার কোরআন হাদিস কেন্দ্রিক কথা। জীবনে যদি সফল হতে চান বেশি বেশি দান করেন, জীবন সফল করে দিবে কে? আরো জোরে বলেন কে? জীবনে যদি সফল হতে চান বেশি বেশি রুকু করেন, বেশি বেশি সেজদা দেন, জীবনে সব জীবনটা সফল করে দিবে কে? জীবনে যদি সফল হতে চান স্ত্রীকে ভালোবাসুন, অন্যের স্ত্রীদেরকে দেখা বন্ধ করে দেন, জীবন সফল করে দিবে কে? জীবন যদি সফল করতে চান সর্বক্ষেত্রে কোরআনকে অনুসরণ করেন, জীবন সফল করে দেবে কে? জীবন যদি সফল করতে চান নবীর সুন্নাহ দিয়ে সমাজ ব্যবস্থাকে পরিচালিত করুন, আগে নিজেকে সাজান নবীজির সুন্নাহ দিয়ে, জীবন সফল করে দেবে কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? জীবনটাকে যদি সফল করতে চান বেশি বেশি দরুদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত বেশি দরুদ পড়বেন আপনার জীবনে সফলতা এনে দিবে কে? আরো জোরে বলেন কে? ও মুসলমান, জীবনে সফলতা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এতটুকু কথা একটু কানে রাখবেন, যতটুকু কথা এখন বললাম, আগে যা বলছিলাম সব ভুলে যান, আমার কোনো দুঃখ নাই। আমরা জীবনটাকে সাজাইতে চাই, জীবনে সফলতা চাই, এরপরে আমাদের কোনো চাওয়া আছে? আর কোনো চাওয়া আছে? আর কোনো চাওয়া নাই। এজন্য জীবনটা সুন্দর করে দিবেন আল্লাহ, জীবনে সফলতাও দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন কে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত এবং মৃত্যু দান করেছেন পরীক্ষার জন্য। কিসের জন্য বলেন? রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
রব্বুল আলামিন বলেন, হাসিবান নাস, মানুষেরা কি ধারণা করে, আইয়ুতরাকু, আমি তাদেরকে ছেড়ে দিব, আইয়াকুলু, আমি তাদেরকে ছেড়ে দিব এমনি এমনি, আমান্না আইয়াকুলু, তারা বলে আমরা ঈমান আনছি, আমরা তো ঈমানদার, ওয়াহুম লা ইউফতানুন, অথচ আমি তাদেরকে কোনো পরীক্ষাই নেব না, আমি ছেড়ে দিব, জান্নাত দিয়ে দিব, কবরে যন্ত্রণা দিব না, এমনি এমনি ছাড় দিব। আরো জোরে বলেন, এমনি এমনি ছাড় দিব। ও মুসলমান, আজকে আমার আলোচ্য বিষয় মৃত্যু এবং কবর ছিল। কয়টা বিষয়? মৃত্যু এবং কবর। আমি যতটুকু কথা বলেছি আপনারা হয়তো অনুমান করেছেন, এই এতটুকু কথার উপর আমল করবেন, মৃত্যু এবং জীবন সফলতা দান করবেন কে? কবরের সফলতা দান করবেন কে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে পরীক্ষা নেবেন কে? পরীক্ষা নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে পরীক্ষা নেবেন। রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কে কত বেশি আমল করে এটা আমি দেখতে চাই, ঠিক কিনা? এজন্য বেশি বেশি আমল করবেন। রজব মাস চলে যাচ্ছে, শাবান মাস পড়বে কাল থেকে, আমরা বেশি বেশি রোজা রাখবো, আমার রসুল রেখেছেন, পারবো তো ইনশাল্লাহ। হযরত আমা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি আল্লাহর নবীকে দেখেছি শাবানে তিনি এত বেশি রোজা রেখেছেন, অন্য মাসে আমি তাকে এত বেশি রোজা রাখতে দেখি নাই। শাবান মাসে তিনি এত বেশি নামাজে দাঁড়িয়েছেন, অন্য মাসে আমি এত বেশি তাকে দেখি নাই। এত বেশি তিনি সেজদা দিয়েছেন, এত বেশি তিনি রুকু করেছেন, অন্য মাসে আমি তা দেখি নাই। এজন্য শাবান মাসে বেশি বেশি ইবাদত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এক নম্বর বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব, দুই নম্বর বেশি বেশি গুনাহগুলোকে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। বাস দুইটা আমল, বেশি বেশি নেক আমল করব, বেশি বেশি গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করব শাবানে, তাহলেই রমজান মাস আমাদের জন্য সফলতা বয়ে নিয়ে আসবে। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন আমাদের জন্য হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছেন। ও মুসলমান, হায়াত পেয়েছি, একদিন মৃত্যু চলে আসবে, কথা ঠিক কিনা? আজকে আসি, কালকে নাও থাকতে। ফজরের পরে দেখা যায় চতুর্দিক থেকে মাইক দিয়ে আজান এলান হয়, একটি শোক সংবাদ শুনুন, একটি শোক সংবাদ শুনুন। শোনেন না আপনারা? শোনেন না? হ্যাঁ, আপনার অনেকে চিন্তা করছে হুজুর ফজরের পরেই খালি এগুলা কয়, ওই জন্যে অত সকালে ঘুমোর থেকে আমরা উঠি না, ওগুলা শুনলে খালি ভয় লাগে, সেজন্য আমরা উঠি না। কথা কোন ঠিক কিনা? চলো মরার কথা আমরা শুনবার পারবো না, এই জন্য 9টার দিকে ঘুমোর থেকে উঠি। আছে না নাই? আছে না নাই? ও মুসলমান, আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়েছে, আমরা ঘুমাই রাত 2টায় 3টায়, উঠি উঠি কয়টায়? 9টা 10টায়। কথা ঠিক কিনা? মেধা শূন্য হয়ে যাচ্ছে আমাদের ছাত্রগুলো, ঠিক কিনা? মগজ শূন্য হয়ে যাচ্ছে, এরা খালি ব্রয়লারের মতো ফুলে উঠতেছে, মাথাত কিচ্ছু নাই, ক্যালসিয়াম নাই। কথা বলেন ঠিক কিনা? ঘুম হচ্ছে একটা ভিটামিন, ঘুম হচ্ছে একটি ঔষধ। এজন্য আমরা বেশি বেশি কি করতে চাই? ঘুমাবেন, সময় মতো ঘুমাবেন এবং সময় মতো ইবাদত করবেন। কথা বলেন ঠিক কিনা? যত ঘুমাবেন তত মেধা তেজি হবে, পড়বেন, পড়া মনে থাকবে, ঠিক কিনা? কিন্তু আমরা অধিক রাত পর্যন্ত জাগিয়ে থাকি, জেগে থেকে একেবারে সকাল পর্যন্ত ঘুমাই। মানুষকে এগুলো কি করতেছে? মেধা শূন্য করছে, ধ্বংস করছে, লুলা বানায়া দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা যদি জীবনের সফলতা চাই, বেশি বেশি ইবাদতের দরকার আছে না নাই?